রবীন্দ্রনগর নবমতম অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত আজ সকাল এগারো ঘটিকার সময় ডিওয়াই এফ আই রবীন্দ্রনগর নবমতম অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হয় ছাপ্পান্ন জন প্রতিনিধি উপস্থিত ছিলেন সম্মেলনের শুরুতে সংগঠনের পতাকা উত্তোলন করেন সংগঠনের বিভাগীয় সভাপতি মোহাম্মদ সেলিম সম্মেলনের উদ্বোধনী ভাষণ প্রদান করেন সংগঠনের বিভাগীয় সম্পাদক মন্ডলের সদস্য কাউসার আহমেদ সম্মেলনে আলোচনায় অংশ নেন সংগঠনের বিভাগীয় সম্পাদক কমরেড ইন্দ্রজিৎ সাহা বিভাগীয় সভাপতি মোহাম্মদ সেলিম সম্পাদক মণ্ডলীর সদস্য মিজান হোসেন এবং পাটি লোকাল কমিটির সম্পাদক মিজান মিয়া উপস্থিত ছিলেন সংগঠনের বিভাগীয় কমিটির সদস্য ফারহাদ রানা সুমন দে প্রসূজিৎ মজুমদার সহ অন্যান্য নেতৃবৃন্দ নতুন সম্পাদক হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ হানিফ এবং সভাপতি হিসেবে নির্বাচিত হন এমরান হোসেন নতুন একশ কমিটি গঠন করা হয় ব্যুরো রিপোর্ট আর এ ধর্মনগর থাকবে না সুষম থাকবে না বঞ্চনা থাকবে না এমন একটা সমাজ ব্যবস্থা ভগৎ সিংরা চেয়েছিলেন আর এই স্বাধীন ভারতে আমরা দেখলাম ভারতবর্ষে স্বাধীনতা যখন পেল ভগৎ সিংহের স্বপ্নের ভারত এই স্বাধীন ভারতেও বেকার যুবকদের সামনে ভারতবর্ষের যতগুলি সরকার নির্বাচিত হয়েছেন ততগুলি সরকার বেকার যুবকদের জন্য কোনো ধরনের আইন প্রণয়ন করেননি বেকার যুবকদের বাঁচার যে অধিকার বেকার যুবকের কাজের যে অধিকার এই অধিকারকে তারা রক্ষা করতে ব্যর্থ হয়েছেন ভারতবর্ষের যত্নগরের এই সময়ে যুব আন্দোলনকে প্রসারিত করার প্রশ্নে এবং রবীন্দ্রনগরের গত সম্মেলনের পর থেকে হাজার বাইশ সালে যে সম্মেলন আপনাদের হয়েছিল এই সম্মেলনের পর থেকে এখন পর্যন্ত এই সময়ে আপনাদের কাজের সফলতা দুর্বলতাগুলিকে চিহ্নিত করে আগামী দিনে এই রবীন্দ্রনগর অঞ্চলের ডিওএফআই এবং বামপন্থী যুব আন্দোলনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেই রূপরেখা তৈরি করার জন্য আপনারা এখানে সম্মেলন মঞ্চে মিলিত হয়েছে এতে আমার প্রথম দিক থেকে যেটা বলার প্রতিনিধি বন্ধুরা যারাই উপস্থিত হয়েছে এখানে হয়তো আরো প্রতিনিধি বন্ধুরা আসার কথা ছিল কংগ্রেসরা বিভিন্ন কারণে হয়তো সেরকম ভাবে উপস্থিত হতে পারেনি কিন্তু তারপরেও যে কংগ্রেসরা রবীন্দ্র নগরে राजकीय সম্মেলন উপস্থিত হয়েছে আপনাদের অভিনন্দন জানাই রবীন্দ্রনগর লোকাল কমিটি এবং সম্মেলন উদ্যোক্তাদের আমরা অভিনন্দন জানাই যে এই কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এখানে আপনারা 40 50 যুব কংগ্রেস রবীন্দ্রনগর অঞ্চলের চারটি ইউনিট থেকে আগত প্রতিনিধি বন্ধুরা আপনারা নিশ্চয়ই আলোচনা আমাদের এইখানে আমাদের নেতৃত্বরা আলোচনা করেছে আপনারা শুনেছেন এবং আপনাদের সম্পাদক একটা প্রতিবেদন পেশ করেছে তাতে আপনারাও সেই প্রতিবেদনের উপর ভিত্তি করে আপনারা চার পাঁচজন কমরেড এখানে আলোচনা করেছেন আমার